পাঁচটা পাপড়ির জায়গায় হয়ে গেছে ছটা পাপড়ি। আর কালকে যে সেই কালার কিনেছে, সেই কালার নিয়ে এখন বসে পড়েছে, তার ফুলে পাতায় টবে কালার করছে। যাই হোক, সকালটা আজকে এভাবেই শুরু করলাম। আর এদিকে এবার রান্নাবান্নাটা স্টার্ট করব। আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস বানাবো, তার সঙ্গে মুগের ডাল, কাজু কিশমিশ দিয়ে, আর তার সঙ্গে যদি একটু পনির পোস্ত হয়, ব্যাস জমে যায়। এদিকে তো চালটা বসিয়ে দিলাম, এবার বিনস আর গাজরটা কেটে নিই। যেহেতু ঋষিও খাবে, তাই ক্যাপসিকাম আর দিচ্ছি না। ঋষি ক্যাপসিকাম খেতে খুব একটা পছন্দ করে না, তাই আর দিলাম না, ওর পছন্দের মতন করেই বানাচ্ছি। আর আমরা তো ও যা খাবে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এই যে গাজর আর বিনস কাটা হয়ে গেছে, এবার চাই কি দেখি ভাতটা কেমন হলো। বেশ মোটামুটিভাবে ভাতটা হয়ে গেছে। আর এখানে তেজপাতা আর গরম মশলাটাও দিয়ে দিয়েছি। আর এই যে মায়ের হাতে বানানো ঘি দিয়ে আজকে বানাবো ফ্রাইড রাইসটা। খুব বেশি ঘি দেবো না, খুব একটা রিচ করাটা ঠিক না, তাই জন্য আগে একটু সাদা তেল দিয়েছি। আর এই 2 চামচ মতন ঘি দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস রেডি। আর ঋষি তো ওই পনির পোস্তটা খেতে পারবে না, যেহেতু একটু ঝাল করব, তাই পনির কিছু কুচি কুচি করে কেটে ঋষির জন্য ফ্রাইড রাইসের মধ্যেই দিয়ে দেবো। এটা হালকা করে একটু ফ্রাই করে নেবো। ওই যে বললাম পোস্ত পনির বানাবো, তার জন্য পনিরটাকে কেটে নিই। আর ওইদিকে ঋষির পনিরটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। এই যে গাজরটা দিয়ে দিলাম, এর সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায়। আর ফ্রাইড রাইসের যে কোনো সবজি তো একদম সাদা করে ভাজতে হয়, যেন রং না চলে আসে, তাহলে তো আর ভালো লাগবে না দেখতে। তারপরে দিয়ে দিলাম বিনসগুলোকে। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে এগুলোকে ভেজে নেব। আর এর সঙ্গে একটু মানে সামান্য পরিমাণে ভিনিগার অ্যাড করব, যাতে নরম হয়ে যাবে সবজিগুলো খুব তাড়াতাড়ি। ঢাকা খুলে দেখলাম ভাজা হয়ে গেছে। এর সঙ্গে অ্যাড করে দিলাম কাজু আর কিশমিশ। এবার আস্তে আস্তে রাইসটাকে করে দেবো আর খুন্তি দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। একবারে দিলে কি হয়, নাড়তে একটু অসুবিধা হয়, আর তার জন্যেই আমি অল্প অল্প করে দিই আর ভালো করে মিক্সড করে নিই। এই যে কিছুটা রাইস রয়েছে, এগুলো আগে ভালো করে মিক্সড করে নিই, তারপরে ওই রাইসটাকে দিয়ে মিক্সড করে নেবো। লাস্টে পনিরটাকে ছিটিয়ে দেবো, যাতে ঋষিকে খাওয়ানোর সময় খুব সহজেই খুঁজে পেয়ে যায়। ফ্রাইড রাইস তো রেডি হয়ে গেল। এবার ডালটাকে করে নিই। কুকারের মধ্যেই কাঠখোলাতে ভালো করে ডালটাকে ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে জল দিয়ে সিটি মেরে নেবো। আর তার সঙ্গে এই যে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিই, তারপরে পোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর ঋষির পাপা কাঁচা পনির একদমই খেতে চায় না। আর এই দেখুন টমেটোগুলোকে কুচিয়ে নিয়েছি, এখানে একটু কাজু গুঁড়ো করে নিয়েছি, একটা তেজপাতা, কিশমিশ, আর তার সঙ্গে একটু ঘি দেবো। কড়াই দেখলেন জিরে ফোড়ন দিয়েছি। ব্যাস, এগুলো দিয়ে ডালটা ছুঁকে দিলে জাস্ট অসাম একটা টেস্ট আসবে। লাস্টে ঘিটা যখন দেওয়া হয় না, খুব সুন্দর সেন্ট বেরোয়, আর মনে হবে যেন সেই ভোগের রান্না হয়েছে। আজকে সবই আইটেমই হচ্ছে নিরামিষ, আর তার সঙ্গে একটু ভোগের ছোঁয়া রয়েছে।
এবার পোস্তটাকে ভালো করে বেটে নিই। আর পোস্ত বাটার একটা টিপস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যদি অল্প পরিমাণ পোস্ত হয় তাহলে শুধু মানে শুকনো পোস্তটাকে আগে মিক্সি গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেবেন, তারপরে জল দিয়ে বাটবেন, দেখবেন খুব সুন্দর পেস্ট হয়ে যায়। ব্যাস, পোস্ত তো বাটা হয়ে গেছে, একটু পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে উপর থেকে একটু সর্ষের তেল ছিটিয়ে নামিয়ে দিলেই কিন্তু পনির পোস্ত রেডি। চলুন এবার ঋষিকে দেখি সে কী করছে, কী কাণ্ড তার দেখুন।
আর একজনের মজাটা দেখুন, কোথায় বসে আছে দেখুন সে। এই যে পাপার পিঠের উপর বসে আছে। কি করছো?
রাঙের উপর পালাচ্ছে।
কি করছোটা কি তুমি?
নোংরাগুলো উঠাচ্ছি।
নোংরা উঠাচ্ছ? তাহলে বাথরুমে নিয়ে যাও, গিয়ে স্নান করিয়ে দাও।
আমি কেন এটা এই ডাঙ্গগুলো নিয়ে পিছনে পড়বো?
জাঙ্কসগুলো বিছানায় পড়বে যে।
হ্যাঁ।
আর একজন কি মজায় শুয়ে আছে।
আমাদের গরম লাগছে।
এই তো হাওয়া, ফ্যান চলছে তো তোমার।
ওই ফ্যানটা বড় ফ্যানটা
অনেক মজা তো হলো, এবার ঋষিকে লাঞ্চটা করিয়ে নিই, তারপরে আমরা লাঞ্চ করতে বসবো। আর দেখুন বসে পড়েছি ঋষিকে লাঞ্চ করাতে, আর তার কিন্তু বেশ পছন্দ হয়েছে আজকের রান্নাটা। সত্যি কথা বলতে ঋষি যখন বলে যে মামি খুব সুন্দর হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে, আর এখন তো সে ভালোই টেস্ট বুঝতে শিখে গেছে। মাঝে মাঝে তো রান্না করি, তাকে আমি বলি দেখ তো লবণ হয়েছে নাকি, মিষ্টি হয়েছে নাকি, চাটনিটা কেমন হয়েছে, সে কিন্তু বেশ ঠিকঠাকই রিভিউ দেয় আমাকে। আর এই যে ভালো হয়েছে বলে, এটাতে যে কী আনন্দ হয় আমার করে রান্না করার ফলটা যেন আমি মনে হয় আমি হাতে নাতে পেয়ে গেছি।
এত গরমে কষ্ট
এই এই
রেগে যাবে কিন্তু লেজ ধরলে। একটু ঘুরে আসো যাও, একটু ঘুরে আসো যাও, চলে এসো, এই চলে এসো ঘরে।
একটা বিলারি কোথায় যাচ্ছিস তোদের? বস
কি খাবে আজকে ও?
বস না, বস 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 তো।
বসবে বসবে, চলে এসো আগে খেয়ে নাও।
না।
চলো আদি ভাই চলে এসছে গেটের সামনে, চলো গেটের সামনে চলো। কালকের যে ব্যাগটা কিনেছিলাম সেটা আজকে আমার ড্রেসের সঙ্গে কি সুন্দর ম্যাচ করেছে দেখুন। আর র্যাপারটার সঙ্গে তো একদম ম্যাচিং হয়ে গেছে।
পাস করেছি।
ও
মেলা যাওয়ার আগে ছোট্ট একটা বিরতি, বিরতি মানে ওই স্কোয়ার ফিল্ডে ওরা দুজন একটু খেলবে, আর তারই মাঝে সবাই একটুখানি ঝালমুড়ি খাবো বলে। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে না ফ্ল্যাগটা যখন আকাশে উঠছে, কি অসাধারণ। আর এদের দুজনকে তখন থেকে বলছি ওখানে একটু ভালো করে দাঁড়া, তোদের দুজনের একটা ছবি তুলি। একজন দাঁড়ায় তো আর একজন পালিয়ে যায়, কোনোভাবেই ছবি ওদের তুলতে পারছি না। দেখি একটু চেষ্টা করি যদি তুলতে পারি। চলুন চারিদিকটা তার আগে একবার ঘুরিয়ে দেখাই, কি অসাধারণ লাগছে দেখুন। ওইদিকে সব ফুটবল খেলছে। ঋষিকে বলছিলাম ঋষি তোকেও মাঝে মাঝে নিয়ে আসবো এখানে খেলতে, বেশ ভালো লাগবে ওরও।
খুব কষ্টে একটা ছবি তুলতে পারলাম। বলতে বলতে কিন্তু দেখুন মেলার মাঝে চলেও এসেছি। রং বেরঙের বেলুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঋষি তো প্রচুর চেঁচামেচি করছে, বেলুন নেবো, গাড়ি থামাও, এখনই নামবো, কত মেলা চলে যাচ্ছে পেরিয়ে পেরিয়ে, কেন বাইক থামাচ্ছ না? সত্যি কথাই তাই। আমিও যখন ছোটোবেলায় মেলা যেতাম ঠিক এরকমই হাকুলি বিকুলি করে উঠতাম, কখন দোকানে যাব আর নিজের পছন্দ মতন জিনিসগুলোকে কিনতেই থাকবো আর কিনতেই থাকবো। না কিনে দিলে কিন্তু অনেক শোক প্রকাশ করতাম। এখন ঋষি যখন এই কাণ্ডগুলো করে খুব একটা বকতে ওকে ইচ্ছা হয় না, কারণ আমিও তো এগুলোই করতাম। তবে ঋষির পাপা বকে না ঠিকই, তবে একটু রেগে যায়। তবে আমি বলি, দেখো ছোটোবেলাতেই সব জিনিসগুলো কিনবে, বড় হলে তো আর কিনবে না, আর বড় হলে চাইবেও না মেলায় ঘুরতে আসতে আমাদের সঙ্গে। তাই এখন যা বায়না করছে একটু করুক, তবে সবসময় সব জিনিস কিনে দেওয়া তো সম্ভব হয় না। তবে যতটা সম্ভব হয় ততটা কিন্তু কিনে দেওয়ার চেষ্টা ওকে অবশ্যই করি। আশা করি সব মা বাবারাই সেটা করে। আমি তো এখনও মেলা দেখলে নিজের লোভ সামলাতে পারি না, এটা ওটা সেটা। আগে অবশ্য নিজে সাজগোজের জিনিস কিনতাম, এখন সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঘর সাজানোর জিনিস, সংসারের জিনিস এসব কিনতেই ব্যস্ত হয়ে উঠি, কিছু ঠাকুরের জিনিস। তবে কেনাকাটিটা কিন্তু বন্ধ হয়নি। আগে একরকম জিনিস কিনতাম, এখন পছন্দটা বদলিয়েছে, চিন্তাভাবনা বদলিয়েছে, তাই কেনাকাটিটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো কেনাকাটিটা কিন্তু চলছে। ঋষির পাপা এই কথাটা মাঝে মধ্যেই বলে, ঠিক তোমার মতনই হয়েছে। আমি বললাম হ্যাঁ, আমার ছেলে আমার মতন তো হবেই, আমিও কিনতে ভালোবাসি, ঘর সাজাতে ভালোবাসি। আর ঋষিও কিন্তু ভীষণ শৌখিন আমার মতন, ঘর সাজানো, ছোটো ছোটো জিনিস কেনা, এটা কোথায় রাখবো, আমি কোন ড্রেসটা পরে বেরোবো, আমি একটু সাজি। ওর পাপাকে বলবে তখন জানেন তো, যে তুমি একটু দাঁড়াও, আমি একটু সেজে নিই। চলুন এবার একটু ঠাকুর দেখে আসি। গঙ্গা পুজোর দিন গঙ্গা ঠাকুর না দেখলে হয়? এই যে চলুন ঠাকুরটা দেখে নিন। ঠাকুর দেখা হলো, এবার গঙ্গার ধারটা দেখি, কি অসাধারণ লাগছে। ইস, আর একটা ঠাকুর হয়েছে, ওটাও ভাবছি দেখতে যাব, কিন্তু তার আগে এই যে গঙ্গায় কি সুন্দর পুজো হচ্ছে দেখুন। আমি কিন্তু সেভাবে কোনো বছরই দেখতে পাই না, এবছর দেখছি। আর কিছুক্ষণ পরেই আরতি হবে। আরতি দেখার ইচ্ছে তো খুব রয়েছে, কিন্তু কি পোকা দেখতে পাচ্ছেন, কানে মুখে ঢুকে যাচ্ছে, আর দাঁড়াতে পারছি না, খুব বিরক্ত লাগছে। একটু আরাম করে গঙ্গার ধারে গিয়ে বসি। আর ছেলে দুটো বড্ড বিরক্ত করছে। চলুন, এই যে কি সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। আর মেলার মধ্যে কি গরম, এমনিতেই দুদিন থেকে প্রচণ্ড গরম পড়েছে, আর তার মধ্যে এই যে এদের দুজনকে নিয়ে তো আমরা ব্যস্ত হয়ে উঠেছি। একই রঙের দুটো ওয়াটার গেম কিনে দিয়েছি, তার মাঝে ঋষি একটা তার বন্ধু পেয়ে গেছে। আমি আর ঋষি ভীষণই ভালোবাসি, সঙ্গে তার পাপাও। আমি তো ডগ দেখলে থাকতেই পারি না, ওদেরকে আদর না করলেই হয় না। আমি তো ভাবছি একটু কোলে নেবো ওকে, দেখি ও আসে কি না, জোর করে তো ওদেরকে আর নেওয়া যায় না। ঋষির তো একটু ভয় নেই, যার মানে ডগটা সে বলছে এতটুকু একটা ছেলে, ওর একটু ভয় নেই। আমি কী করে ভয় হবে বলুন? সারাদিন বাড়ির সামনে কটা ওর বন্ধু রয়েছে, তাদেরকে নিয়েও ব্যস্ত থাকে, এখানে এসে ওকে পেয়েছে, ওর ভারী মজা হচ্ছে। কী করছে দেখুন ওকে নিয়ে একবার।
ঋষি অনেকক্ষণ ধরেই ওকে আদর করছে, আর ওরও বেশ ভালো লেগেছে, কারণ ওরাও তো বোঝে কে কাকে ভালোবাসে। আমারও খুব ভালো লাগছে। আদর করছে, কীভাবে আদর নিচ্ছে দেখুন। এরই মাঝে ঋষি পাপাকে বললাম, তুমি একটা ভিডিও ক্লিপ নিয়ে দাও এই কিউটিটার সঙ্গে, আর একটু কোলে নিয়ে ওকে। আমি বড্ড ইচ্ছে করছিলো ওকে আমার চটকাতে, তাই একটুখানি কোলে নিলাম। যদিও গরমে ওকে বেশি কষ্ট দেবো না আর চটকাবো না, শুধু একটু কোলে করে নিয়ে ঘুরবো। এদিকে আদির কাছে নিয়ে যেতে তো সে ভয় পাচ্ছে, হাত দেবে না। আর এদিকে দেখুন কি মিষ্টি করে দেখছে আদিকে, ঋষিকে। ও সত্যি খুব মিষ্টি, ওকে ছেড়ে আসতে ইচ্ছে করছিল না। ঋষি তো বারবার বলছিল চলো না মাম্মি ওকে বাড়ি নিয়ে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না, কারণ ও তো আর আমাদের বাড়ির নয়, ও অন্য বাড়ির অতিথি, তাই ওকে তো আর নিয়ে আসা যাবে না। এবার ভাবছি ওকে বাই বাই করে একটু মেলা ঘুরতে বেরোবো। মেলা তো ঘোরাই হলো না, শুধু ঠাকুর দেখলাম আর গরমের জন্য গঙ্গাধারে গিয়ে বসে পড়লাম। মেলায় অনেক কিছু বসেছে, আসলে এই ভিড়ের মধ্যে না ঘুরতে ঋষিও আর পারছে না, কী করবো। ও সেই জাম্পিংয়ে চাপবে বলছে আদি, তাই ওইদিকেই চললাম। দেখি ঋষি যদি চাপে, ও কোনোদিনও জাম্পিংয়ে চাপে না, মানে কোনো রাইডই চাপতে চায় না, ভীষণ ভয় পায়। দেখি আজকে যদি চাপে। মাঝে দেখলাম বেশ গরম গরম জিলিপি ভাজছে। যাই হোক, এবার চললাম সেই রাইডের দিকে। এই দেখুন, এসে তো সে চেপেছে, তারপরে যে একবার পড়ে গেছে সে আর উঠতে পারছে না। হেসে তো আমাদের পেটে ব্যথা উঠে গেল। চলুন আমাদের সেই মুহূর্তের কথাবার্তাগুলো আপনারা একবার শুনুন।
তো দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া। আর আদি, আর আদি, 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 আদি। ওরে বাবা রে! ওঠ, উঠে দাঁড়া, পালিয়ে আয়। ও, ও। হাত ধর, হাত ধর। কি হয় দেখো এবার। ওরে বাবা রে!
মোগলাই নামার পর কাণ্ডটা দেখুন। ওদিকে ঋষির আঙ্কেল মোগলাইটাকে পিস করছে, তার সঙ্গে ঋষি এক হাতে নাইফ এক হাতে স্পুন ধরে ও শুরু করে দিয়েছে কাটিং করা। বাট আলটিমেট আঙ্কেলকে দিল, আঙ্কেল এখন কাট করছে। আর এদিকে ঋষি ব্যাকুল হয়ে উঠেছে, সেও দু একটা কাট করবে বলে মাঝে মাঝে বলছে আঙ্কেল থাক, বাদ বাকিটা আমি করে নেবো। সে তখন বড় হয়ে গেছে না। যাই হোক, এই সুন্দর মুহূর্তটাকে আজকে সঙ্গে নিয়েই ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগকে সঙ্গে নিয়ে। অবশ্যই সেই নতুন ব্লগটাকে আপনারা দেখতে চাইবেন, তার জন্য কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিন, পাশে থাকুন, অনেক অনেক সাপোর্ট করুন। আর আজকের ব্লগ কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। So bye bye everyone and sweet dream.